ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীর ঈদুল আজহা উপলক্ষে খোলা আকাশের নিচে বসেছে অস্থায়ী হাট। কোরবানির পশু কিনতে সেখানে ভিড় করছেন স্থানীয় বাসিন্দারা। গত বছরের তুলনায় এবার অনেক কম ক্রেতার সংখ্যা। একান্ত ইচ্ছা আর আগ্রহ থাকলেও পশু কেনায় বাধা হয়ে দাঁড়িয়েছে টাকা পয়সার অভাব।
সত্যি বলতে সবার অবস্থাই খুব খারাপ। এরকম কঠিন পরিস্থিতিতে মানুষের কাছে কিছু কেনার মতো টাকা নেই। বেচা কেনার জন্য হাটে ঠিকই আসছে লোকজন, কিন্তু লাভ হচ্ছে না। দেখতেই পাচ্ছেন সবারই পকেট ফাঁকা। মানুষজন আসছে, ঘোরাফেরা করছে, কিন্তু একটা জিনিসও কেউ কিনতে পারছে না।
ফিলিস্তিনি কৃষি মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধের কারণে বাধ্যতামূলক কর্মী ছাঁটাই, লাগাতার কয়েক মাস বেতন না পাওয়া ও ইউক্রেন যুদ্ধের প্রভাবে পশু খাদ্যের দাম বেড়ে যাওয়া, এমন সব কারণে পশ্চিম তীরে বসবাস করা ফিলিস্তিনি জনগণের পক্ষে কঠিন হয়ে গেছে কোরবানির পশু কেনা।
আমি এখানে কোরবানির জন্য একটি ভেড়া কিনতে এসেছি। দাম দেখে হতবাক হয়ে গিয়েছিলাম। দাম আসলেই অনেক বেশি। মানুষের কাছে টাকা পয়সা নেই, অর্থনৈতিক মন্দা চলছে, ইসরায়েলে কোনো কাজ নেই। ফিলিস্তিনি সরকারের কর্মচারীরা ঠিকমতো বেতন পান না। কেউ যদি ভেড়া কিনতে চায়, মাংস পেতে হলে তাকে নিজের বাড়ি বিক্রি করতে হবে।
দখলকৃত পশ্চিম তীরের নাবলুসে আঠারোশো থেকে একুশশো শেকেল দামের ভেড়ার জন্য এখন চাওয়া হচ্ছে পঁচিশশো থেকে চার হাজার শেকেল। কয়েক গুণ বাড়তি দামে কোরবানির পশু কিনা ফিলিস্তিনিদের জন্য দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে।
আমরা ভেড়া কেনাবেচা করতে এখানকার বাজারে আসি। আল্লাহ মাফ করুক, সবকিছুর দাম অনেক বেশি। এই যে দেখুন, এই ভেড়াটির দাম তিন হাজার তিনশো টাকা। তিন হাজার তিনশো শেকেল দিয়ে একটি ভেড়া কেনার সামর্থ্য কার আছে? খোদা সবাইকে রক্ষা করুন। পরিস্থিতি অনেক কঠিন। অন্যান্য বছরের মতো এই অবস্থা থেকে মুক্তির কোনো উপায় এখন আর দেখছি না।
পশ্চিম তীরে চলমান অর্থনৈতিক মন্দায় ভয়াবহ হারে কমেছে ফিলিস্তিনিদের ক্রয় ক্ষমতা। বন্ধ করে দেয়া হয়েছে ইসরায়েলে কাজের সুযোগ, ফলে অবস্থার আরও অবনতি ঘটেছে। আর্থিক সংকটে গত কয়েক মাস ধরে ঠিকমতো বেতনও পাচ্ছেন না ফিলিস্তিন সরকারের কর্মচারীরা।
এই বছর পরিস্থিতি সত্যিই খারাপ। ফিলিস্তিনি শ্রমিকদের ইসরায়েলে কাজ করতে দেয়া হচ্ছে না। গত আট মাস ধরে আমরা কঠিন অর্থনৈতিক অবরোধের মধ্যে রয়েছি। গাজায় সশস্ত্র আগ্রাসন চলছে, আর অর্থনৈতিক যুদ্ধের মধ্যে আছে পশ্চিম তীর। এবার প্রতি একশো জনের বড়জোর একজন কুরবানি দিতে পারবে। বেশিরভাগ কর্মচারী বেতন পাচ্ছেন না। যারা পাচ্ছেন অর্ধেক মজুরি নিয়েই সন্তুষ্ট থাকতে হচ্ছে তাদের। আল্লাহ আমাদের সাহায্য করুন।
দখলকৃত পশ্চিম তীরে আটাইশ লাখ ফিলিস্তিনি এবং প্রায় সাত লাখ বসতি স্থাপনকারী ইসরায়েলি নাগরিকের বসবাস। অঞ্চলটি বর্তমানে ইসরায়েলি সামরিক বাহিনীর দখলে। তবে এখানে সীমিত আকারে চালু আছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিনি কর্তৃপক্ষের শাসন ব্যবস্থা।
গত বছর ইসরায়েলে হামলা চালায় গাজার যোদ্ধারা। সেই ঘটনার পর থেকে পশ্চিম তীরে ফিলিস্তিনি শ্রমিকদের কাজ করার উপর নিষেধাজ্ঞা জারি করে তেল আবিব। কর্মসংস্থানের অভাব আরও কঠিন করে তুলেছে নিজ ভূমিতে পরাধীন ফিলিস্তিনিদের জীবন। ফিলিস্তিনের অর্থ মন্ত্রণালয় বলছে, তাদের প্রাপ্য ছয় বিলিয়ন শেকেল করের টাকা আটকে রেখেছে ইসরায়েল। আন্তর্জাতিক দাতাদের কাছ থেকেও আগের মতো সাহায্য আসছে না। সব মিলে কঠিন হয়ে উঠেছে পশ্চিম তীরের পরিস্থিতি। আল্লাহর প্রতি আনুগত্য, ত্যাগ ও উৎসবের বার্তা নিয়ে আসছে পবিত্র ঈদুল আজহা। বিশ্বের বিভিন্ন দেশে মুসলমানদের মধ্যে চলছে কোরবানি দেওয়ার প্রস্তুতি। অথচ আর্থিক সংকটে পশু কিনতে না পারলে কেমন কাটবে পশ্চিম তীরের ফিলিস্তিনিদের Eid? Hafizul Islam, Banglavision.